Hey guys, welcome or welcome back to my channel Nom Nom. So Saraswati পুজোর আর দুদিন বাকি। তো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয় না, পোপোর বাড়িতে, মাম বাড়িতে সরস্বতী পুজোটা হয়, সেখানে আমরা সবাই মিলে পার্টিসিপেট করি। পার্টিসিপেট বলতে যা কাজ বাজ আছে মাম আর মেসি মিলেই করে, সবাই আসে, এসে একটু প্রসাদ খায়। তো এইবারেও অ্যাজ ইউজুয়াল পুজো হচ্ছে মাম বাড়িতে, বাট এবারে আরোই ছোট করে হচ্ছে, কাউকে ডাকছে না। তো বনি দিদিরা প্রতিবার আসে, I think এবার বনি দিদিরাও আসছে না। তো শুধু পরিবারের কজনই হয়তো থাকবে, ম্যাক্সিমাম 6-7 জন হয়তো থাকবে, বাট পুজো হবে। তো এখন পোপো হঠাৎ কল করলো যে চল ঠাকুর আনতে যাই। তো আমার যেতে ইচ্ছা করছিল না, আমি এখন বসে বসে শুয়ে শুয়ে পড়ছিলাম ভূতের গল্পের বই, যেটা সোমদত্তা আমাকে দিয়েছে জন্মদিনে। আর সিরিয়াসলি আমার প্রচণ্ড আমি খুশি হয়েছি, thank you Somdatta. বইটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। আমি পড়ছি, মাঝে মাঝেই পড়ছি, দুটো গল্প আমার পড়া হয়ে গেছে। যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি, জাস্ট টপটাই পড়েছি। ঠাকুর আনতে তো আর সেজে গুজে যাবো না, তো যাই হোক চলো দেখি। এবার যদি গিয়ে দেখি পপু বেহালা নিয়ে যাচ্ছে ঠাকুর আনতে, মাথাটা যাবে গরম হয়ে। দেখা যাক, চলো একটু ঘুরেই আসি।
সো গাইজ, বাড়ি ফিরে এসেছি আর দু প্যাকেট মোমো কিনে নিয়ে এসেছি। তো এখন হবে প্যান ফ্রাইড মোমো।
আমি দেখি
এখানে অমিত রসুন আর পেঁয়াজ ছাড়াচ্ছে, ওকেই এটা পুরো ছাড়াতে হবে, তারপরেই আমি রান্নাটা করব।
না, ওরম মনে হয়।
ওরকম মনে হয় না, ওরকমই হবে।
ও মাসি, রসুনটা ছাড়িয়ে দাও তো।
নো না, তুমি করো, তুমি আগের দিন ভালো করেছিলে।
না না, রসুনটা খালি ছাড়িয়ে দেবে তো, কেটে দিচ্ছি আমি। রসুনটা ছাড়ানোটা একটা ডিফিকাল্ট ব্যাপার, ছাড়ানোটা। আরে আরে গরম হয়ে যায়।
গরম হয়ে গেছে দেখো। ছেটা খেয়েছে, ছেটা খেয়েছে, ছাকা খেয়েছে রে খেয়েছে, ছাকা খেয়েছে। শোনো, প্যান ফ্রাইড মোমো খেতে গেলে একটু ছ্যাঁকাও খেতে হয়।
রইল
এটা তো ইয়ে হয়েই গেল।
হাত দিয়ে হাত দিয়ে ছাড়ো না।
ছাড়ছি ছাড়ছি, দাঁড়াও। খতরো কে খিলাড়ি।
হুম, দেখো।
তো এখানে কিছুটা ফ্রাই হয়ে গেছে, বাকিটা আমি এখানে ফ্রাই করছি। আজকে একটু ডিপ ফ্রাই করছি, ভালো লাগবে, ক্রিস্পি ক্রিস্পি। আগে রসুন।
এটা এখনো এবারে হাই ফ্লেমে রান্না হবে, বুঝলো? চাকা চাক করতে হবে, হাই চাকা চাক করে। এটা সসটা, এবার সসটা দিচ্ছি। खाके बताओ कैसा है, खाके बताओ कैसा है, खाके बताओ कैसा है, खाके बताओ कैसा है, खाके बताओ।
बहुत अच्छा, बहुत अच्छा, ভেরি নাইস, হেভি হয়েছে।
আরে না, খেলোই না।
খেলাম তো।
দেখাতে তো আমাকে হবেই।
দেখেছো তো মাম কিরকম জ্বালা, এই কারণে আমি আসি না, তুমি এই কারণে
তোকে ভাল লাগে তোর মুখটা সুন্দর তো।
সো গাইস দেখো কে এসেছে আমাদের বাড়িতে,
না।
মুখটা দেখো, মুখটা মিষ্টি।
তোমরা দেখতেই পাচ্ছ কতটা রোগা হয়ে গেছে।
তোর রোগা হয়েছে কিন্তু, সব কিছু রোগা হয়েছে।
খেয়ে নাও বেবি।
এই যে দেখতেই পাচ্ছেন, 4টে প্যান ফ্রাইড মোমো খাওয়ার পর জেলুসিল, মানে
বাঙালির জেলসি খেতেই হবে না, প্রিকশন তো নিতেই হবে,
4টে প্যান ফ্রাইড মোমো খাওয়ার পর কে প্রিকশন নেয় ভাই? বাঙালির নামে কলঙ্ক।
কারণ রাত্রে আবার খেতে হবে আমাকে। আমার আগের দিনের লিস্টটা এগিয়ে যাচ্ছে।
একটুখানি ফ্রাইড রাইস আর একটুখানি চিকেন, তার জন্য একটা জেলুসিল।
সো গাইজ এখন মধুরিমা যাচ্ছে একটু পার্লার, তারপর ওর কাজ হয়ে গেলে ও যাবে ওর বাড়ি, আমি যাব আমার বাড়ি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই, টাটা, সি you soon.